রূপে, গুণে, সংস্কৃতিতে আর প্রাকৃতিক সৌন্দর্যে ভেনেজুয়েলা যেন এক বিস্ময়কর দেশ। বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাত অ্যাঞ্জেল ফলস থেকে শুরু করে প্রাণবন্ত উৎসব, রঙিন খাদ্য সংস্কৃতি আর বিশ্বসুন্দরীদের শিরোপা জয়, সবকিছুতেই দেশটি যেন অনন্য। এছাড়াও 2025 সালের নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন ভেনেজুয়েলার নাগরিক মারিয়া কোরিনা মাচাদো। একসময় স্পেনের অধীনে থাকা এই দেশ আজও তার ইতিহাসের গৌরব বহন করে চলেছে প্রতিটি শহর, স্থাপনা আর মানুষের জীবনে। কিন্তু কথায় বলে, আপনা মাংসে হরিণা বৈরী। অর্থাৎ যে তেল একদিন ভেনেজুয়েলার সমৃদ্ধির প্রতীক ছিল, সেটি এখন দেশের জন্য হয়ে উঠেছে সবচেয়ে বড় বিপর্যয়। চলুন বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা জেনে আসি ভেনেজুয়েলা সম্পর্কে আরও জানা অজানা নানা তথ্য। দক্ষিণ আমেরিকার উত্তরাঞ্চলে অবস্থিত এক বিস্ময়কর দেশ ভেনেজুয়েলা। দেশটির আয়তন প্রায় 9,16,445 বর্গ কিলোমিটার। এর রাজধানী এবং বৃহত্তম শহর হল কারাকাস। আর এই কারাকাস হচ্ছে দেশটির রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্র। বর্তমানে ভেনেজুয়েলায় প্রায় 2,82,00,000 মানুষের বসতি রয়েছে। এই দেশের অধিকাংশ জনগণ প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান। এছাড়াও বিপুল সংখ্যক ক্যাথলিক খ্রিস্টান ধর্মাবলম্বীও রয়েছে। তবে দেশটিতে মুসলিম এবং অন্যান্য ধর্মাবলম্বী মানুষের সংখ্যা খুবই কম। ভেনেজুয়েলার সরকারি ভাষা স্প্যানিশ এবং দেশের অধিকাংশ জনগণ স্প্যানিশ ভাষায় কথা বলেন। ভেনেজুয়েলা তুলনামূলক পুরনো জনপদ। দেশটিতে খুঁজে পাওয়া প্রাচীন অস্ত্র ও কাঠের তৈরি পুরনো বাড়িসমূহ থেকে বোঝা যায়, আজ থেকে প্রায় 15,000 বছর আগে এদেশে মানব বসতি শুরু হয়েছিল। 1499 খ্রিস্টাব্দে আমেরিকার প্রকৃত আবিষ্কারক আমেরিগো ভেসপুচি সেখানে জনবসতি দেখেছিলেন বলে বর্ণনা করেন। এছাড়াও দেশটির মারাকেইবো হ্রদের পাশের বসতিকে তিনি তুলনা করেছিলেন ভেনিস নগরীর সঙ্গে, নাম দিয়েছিলেন লিটল ভেনিস। স্প্যানিশ উচ্চারণের ক্রমবিবর্তনে এই নাম হয় ভেনেজুয়েলা। তবে ভেনেজুয়েলার মূল ইতিহাসের শুরু হয় 15 শতকে। 1498 সালে এখানে স্প্যানিশ অভিযাত্রী ক্রিস্টোফার কলম্বাসের আগমনের পরের শতাব্দীতে দেশটি স্প্যানিশ উপনিবেশ হিসেবে পরিগণিত হয়। এরপর 1810 সালে সাইমন বলিভার স্পেনের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেন। তার নেতৃত্বে Venezuela, Colombia, Panama, Ecuador, Peru এবং বলিভিয়া স্বাধীনতার জন্য সংগ্রাম করে।
পরবর্তীতে 1812 সালে এসে ভেনেজুয়েলায় প্রথম প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হলেও এটি বেশিদিন স্থায়ী হয়নি, বরং 1815 সালে স্প্যানিশ বাহিনী এটি ধ্বংস করে দেয়। এর ফলে সাইমন বলিভার এবং তার অন্যান্য সহযোগীরা নির্বাসিত হন। এরপর 1821 সালে তিনি পুনরায় ভেনেজুয়েলা পুনরুদ্ধার করেন এবং দ্বিতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করেন। কিন্তু স্প্যানিশ বাহিনী আবার আক্রমণ শুরু করলে তা বেশিদিন টেকেনি। 1870 থেকে 1888 সালের মধ্যে ভেনেজুয়েলার ইতিহাসে বড় ধরনের পরিবর্তনের সূচনা ঘটে। এ সময় দেশটির রাষ্ট্রপতি পদে ছিলেন আন্তোনিও গুজমান ব্লাঙ্কো। তার শাসনকালকে স্বৈরাচারী ও কঠোর প্রশাসনিক নিয়ন্ত্রণের যুগ হিসেবে ধরা হয়। এর ফলে ক্রমে দেশটির সাধারণ জনগণের মধ্যে অসন্তোষ ও বিরোধের জন্ম দেয়। বহু দশক পর 1999 সালে হুগো শ্যাভেজ ক্ষমতায় এসে দেশে এক নতুন রাজনৈতিক অধ্যায়ের সূচনা করেন। তিনি বলিভারীয় বিপ্লবের মাধ্যমে সমাজতান্ত্রিক সংস্করণ, দরিদ্র জনগোষ্ঠীর উন্নয়ন এবং রাষ্ট্রের তেল সম্পদের পুনর্বন্টনের মতো নানা পরিবর্তন আনেন। হুগো শ্যাভেজের মৃত্যুর পর 2013 সালে নিকোলাস মাদুরো রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন। তবে মাদুরোর শাসনামলে ভেনেজুয়েলা মারাত্মক অর্থনৈতিক মন্দা, তীব্র মুদ্রাস্ফীতি, খাদ্য ও ওষুধ সংকটের মতো একাধিক সমস্যার সম্মুখীন হয়। রাজনৈতিক অস্থিরতা ও অভ্যন্তরীণ সংকট দেশটিকে গভীর সামাজিক ও অর্থনৈতিক সংকটে নিমজ্জিত করেছে, যা আজও ভেনেজুয়েলার জনগণের জীবনে গভীর প্রভাব ফেলছে। ভেনেজুয়েলা তার বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য সুপরিচিত। এই ঐতিহ্য পাওয়া যায় তাদের খাদ্যাভ্যাসেও। দেশটির খাবারের মধ্যে রয়েছে অনেক ঐতিহ্যবাহী উপাদান, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চালু হয়ে এসেছে। দেশবাসীর সবচেয়ে প্রিয় খাবারের একটি হল হালাকাস। সাধারণত মাংস, পেঁয়াজের রিং এবং অন্যান্য উপকরণের মিশ্রণে এই খাবারটি প্রস্তুত করা হয়। খাবারটি বেশ পুরনো হলেও এখনও দেশজুড়ে ব্যাপক প্রচলিত। ভেনেজুয়েলার আরেকটি পুরনো এবং ঐতিহ্যবাহী খাবার হল পিস্কা আন্দিনা স্যুপ। শীতল আবহাওয়ার দেশ হওয়ায় ভেনেজুয়েলায় এই স্যুপটি বেশ জনপ্রিয়। আলু, ডিম, দুধ, পনির এবং বিভিন্ন মশলার মিশ্রণে বৈচিত্র্যময় রন্ধন প্রণালীতে তৈরি করা হয় এই খাবারটি। পিস্কা আন্দিনা একদিকে যেমন ঐতিহ্যবাহী, তেমনি বেশ স্বাস্থ্যকরও বটে। বিভিন্ন রোগ নিরাময়ের জন্য ভেনেজুয়েলার চিকিৎসকেরা খাবারটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন।
টিকোয়েনোস ভেনেজুয়েলার আরেকটি জনপ্রিয় খাবার। এর মূল উপকরণ ময়দা এবং পনির। তিন বেলার খাবার কিংবা হালকা নাস্তায় প্রায় সব জায়গায় মানিয়ে যাওয়ার কারণে খাবারটি এখন দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও সুখ্যাতি ছড়াচ্ছে। এই খাবারটি নিয়ে একটি মজার তথ্য প্রচলিত আছে, আর তা হল ভেনেজুয়েলার বড় কোনো অনুষ্ঠানে টিকেওনোস প্রস্তুত করা না হলে তা এক প্রকার অপরাধ বলে গণ্য করা হয়। শুধু খাদ্যের দিক থেকেই নয়, সংস্কৃতির দিক থেকেও সমৃদ্ধ দেশ ভেনেজুয়েলা। বছরের পুরোটা সময় জুড়ে দেশবাসী মেতে থাকেন বিভিন্ন উৎসব অনুষ্ঠানে। ভেনেজুয়েলায় বছরের সবচেয়ে জনপ্রিয় উৎসব হল ফেস্টিভ্যাল দি ভার্জিন দি কোরোমোটো। প্রতি বছর 11 সেপ্টেম্বর লেডি অফ কোরোমোর স্মরণে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। মনে করা হয় তিনি এই দিনটিতে তার ঐশ্বরিক রূপে পৃথিবীতে এসেছিলেন এবং তার পবিত্রতার প্রমাণস্বরূপ পানির উপরে হেঁটে দেখিয়েছিলেন। উৎসবের বিশেষ আয়োজন হিসেবে বেশ কয়েকটি শোভাযাত্রা এবং কুচকাওয়াজের আয়োজন করা হয়। আরেকটি জনপ্রিয় উৎসবের কথা না বললেই নয়, আর সেটি হচ্ছে এল দিয়া দে সান জোসে। এটি মূলত একটি স্প্যানিশ উৎসব। পুরনো ঐতিহ্যের স্মারক হিসেবে ভেনেজুয়েলায়ও প্রচুর ঘটা করে এই উৎসবটি পালন করা হয়ে থাকে। এই অনুষ্ঠান উপলক্ষে ষাঁড়ের লড়াইয়ের আয়োজন করা হয়। এ সময় দেশ জুড়ে বিভিন্ন স্থানে পরিবার এবং বন্ধুবান্ধবদের সাথে আড্ডায় মেতে ওঠেন দেশের অধিবাসীরা এবং নিজস্ব রীতিতে নানা আয়োজনের মাধ্যমে তারা পালন করেন এই উৎসব। বৈচিত্র্যময় খাদ্য সংস্কৃতি এবং রঙিন উৎসবের ভিড়ে বর্তমান ভেনেজুয়েলার অর্থনৈতিক সংকটের কথা ভুলে গেলে চলবে না। দেশটির অর্থনৈতিক সংকটের মূল কারণ হিসেবে ধরা হয় ডাস্ট ডিজিজকে। এটি এমন একটি অর্থনৈতিক পরিস্থিতি যেখানে প্রাকৃতিক সম্পদের উপর অতিরিক্ত নির্ভরতা অন্য খাতগুলোকে দুর্বল করে তোলে। একসময় লাতিন আমেরিকার সবচেয়ে সম্ভাবনাময় দেশ হিসেবে পরিচিত ভেনেজুয়েলা তেলের প্রাচুর্যে উন্নয়নের স্বপ্ন দেখছিল, কারণ এই দেশটি বিশ্বের সবচেয়ে বড় তেলের রিজার্ভের অধিকারী। কিন্তু সেই তেলই আজ দেশের সর্বনাশের কারণ। আজ ভেনেজুয়েলা চরম মুদ্রাস্ফীতি, বেকারত্ব, অপরাধ ও মানবাধিকার লঙ্ঘনের এক গভীর অন্ধকার বাস্তবতায় নিমজ্জিত। তবে অর্থনৈতিক দিক যেমনই হোক না কেন, ভেনেজুয়েলা পর্যটন খাতে বেশ সমৃদ্ধ। এদেশের অন্যতম আকর্ষণ হচ্ছে 979 মিটার উচ্চতা সম্পূর্ণ অ্যাঞ্জেল ফলস। গড় উচ্চতা হিসেব করলে বিশ্বের সবথেকে উঁচু জলপ্রপাত এটি। স্থানটি এতটাই জনপ্রিয় যে কেউ ভেনেজুয়েলা এলে অ্যাঞ্জেল ফলসে একবার হলেও আসেন। পায়ে হেঁটে বা নৌকায় চড়ে এর আশেপাশের এলাকা ভ্রমণ করা যায়। বিশেষ করে বর্ষাকালে এই স্থানে সর্বাধিক ভিড় থাকে।
ভেনেজুয়েলার ক্যানাইমা উদ্যান হল 30,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এক অপরূপ স্থান। ইউনেস্কো এই উদ্যানকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দিয়েছে। মজার ব্যাপার হচ্ছে, বিশ্বের বৃহত্তম এই উদ্যানটি পুরো বেলজিয়াম দেশের সমান। নদী ও সবুজ গাছপালা মিলে তৈরি মনোরম এই স্থানটিতে প্রতি বছর দেশ বিদেশের অনেক প্রকৃতিপ্রেমীরা ছুটে আসেন। পর্বতপ্রেমীরাও ভেনেজুয়েলায় এলে কখনোই নিরাশ হবেন না। দেশটির রোরোইমা হতে পারে পর্বতপ্রেমী পর্যটকদের জন্য একটি আদর্শ গন্তব্য। ব্রাজিল, ভেনেজুয়েলা এবং গায়ানার সীমান্তবর্তী স্থানে এই পর্বতের অবস্থান হলেও এর বেশিরভাগ অংশই ভেনেজুয়েলায় অবস্থিত। জেনে অবাক হবেন, স্যার ওয়াল্টার রেইলিগ স্বর্ণের নগরী এলডোরাডো শহর খুঁজতে গিয়ে এই পর্বতটি আবিষ্কার করেন। মজার ব্যাপার, এই পর্বতের সর্বোচ্চ চূড়ার চারপাশ সমান। সমুদ্র প্রেমিকদের জন্য ভেনেজুয়েলার একটি জনপ্রিয় গন্তব্য হচ্ছে লস রোকোস। এই জায়গাটি স্কুবা ডাইভিংয়ের জন্য দারুণ উপযোগী। সাদা বালুর সৈকতগুলো উপভোগ এবং সেখানে খানিক বিশ্রাম নিতে চাইলে আদর্শ জায়গা হতে পারে এটি। ভেনেজুয়েলা এসে সুন্দর আবহাওয়া এবং প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে চাইলে যেতে হবে মেরিডায়। এই শহরকে সবাই ভালোবেসে শাশ্বত বসন্তের শহর বলে ডাকেন। মেরিডা শহর তার পাহাড়ি অঞ্চল এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এক্সাইটিং স্পোর্টস যারা পছন্দ করেন তারা নির্দ্বিধায় ঘুরে দেখতে পারেন ভেনেজুয়েলার অরিনোকো ডেল্টা। এই এলাকাটি মূলত একটি বিস্তীর্ণ জলাভূমি। এখানে দর্শনার্থীরা কাইকিং করে বা পায়ে হেঁটে নদী ও উপহ্রদ ঘুরে দেখতে পারেন। অবকাশ যাপনের জন্য আইলা মার্গারিটা দ্বীপটি দেখতে প্রতি বছর অনেকেই ভেনেজুয়েলায় পাড়ি জমান। অপূর্ব সুন্দর সৈকত, ঢেউয়ের খেলা এবং প্রাণবন্ত নাইট লাইফের জন্য এই স্থানটি বিশেষভাবে পরিচিত। দর্শনার্থীরা এখানে উইন্ড সার্ফিং ও কাইট বোটিং উপভোগ করতে পারেন। পাশাপাশি এই দ্বীপের অনেক রেস্তোরাঁ এবং দোকান ঘুরে দেখতে পারেন দর্শনার্থীরা। এছাড়াও ভেনেজুয়েলার আরেকটি বিস্ময় হল এর অবিশ্বাস্য প্রাণী বৈচিত্র্য। জঙ্গলের ভেতর কিংবা নদীর তীরে ঘুরলে এখানে চোখে পড়বে বিশ্বের সবচেয়ে বড় ইঁদুর ক্যাপিবারা। মজার ব্যাপার, এই ইঁদুরগুলোকে প্রায় সময়ই নদীর তীরে বসে থাকতে বা সাঁতার কাটতে দেখা যায়। আরও আশ্চর্যের বিষয়, ক্যাপিবারা ইঁদুর নাকি পানির নিচে ডুবে ডুবে ঘুমাতেও পারে।
ভেনেজুয়েলা শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই বিখ্যাত নয়, এই দেশটি বিশ্বসুন্দরী প্রতিযোগিতার ক্ষেত্রেও অনন্য। ছোট্ট এই দেশটিতে সুন্দরীরা প্রতিটি প্রতিযোগিতায় শিরোপা জিতে দেশকে গর্বিত করেছে। মিস ইউনিভার্স, মিস ওয়ার্ল্ড বা অন্যান্য আন্তর্জাতিক মঞ্চে প্রায় সব বড় বড় প্রতিযোগিতায় ভেনেজুয়েলার নাম ওপরের সারিতেই থাকে। যদিও একসময়কার তেলের জন্য সম্ভাবনাময় এবং শক্তিশালী ভেনেজুয়েলা এখন সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক দুরবস্থায় ভুগছে। এরপরও সব মিলিয়ে সমৃদ্ধ ইতিহাস, দেশবাসীর বৈচিত্র্যময় জীবনধারা সবকিছুই ভেনেজুয়েলাকে অনন্য করে তুলেছে। দেশের পর্যটন খাতগুলো এতে যোগ করেছে বিচিত্র মাত্রা, আকর্ষণ করেছে বিশ্বের লাখ লাখ উৎসুক দর্শনার্থীদের। সব দিক থেকে ভেনেজুয়েলা এমনই পরিপূর্ণ থাকুক, এই কামনায় শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।